এরপরে প্রশ্ন হলো, আমরা একটি অ্যাপ বানাতে যাচ্ছি, তাতে বিভিন্ন ইসলামিক প্রবন্ধ নিবন্ধ থাকবে, সেগুলোর উপর প্রতিযোগিতার আয়োজন করা হবে। যারা অংশগ্রহণ করতে চাইবে তাদেরকে 100 করে টাকা দিতে হবে। আমরা সেই টাকা দিয়ে পুরস্কারের ব্যবস্থা করবো, এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো না, এটা জায়েজ নেই, এটা জুয়ার মধ্যে সামিল হবে। আপনি তাদের কাছ থেকে যে টাকাটা নিলেন, গ্রাহকদের কাছ থেকে যে টাকা নিলেন, সে টাকা থেকেই কিছু মানুষকে পুরস্কার দেবেন, কিছু মানুষকে দিলেন না, এটা পুরোপুরি জুয়ার সাথে মিলে যায়, এই জন্য এটা জায়েজ নয়। আপনি যদি কোনো প্রতিযোগিতার আয়োজন করেন তাহলে সেক্ষেত্রে প্রতিযোগীদের কাছ থেকে কোনো ফি আপনি নিতে পারবেন না, বরং থার্ড পার্টি কিংবা আপনি নিজে তাদেরকে পুরস্কার দিলেন ভালো কাজের জন্য, সেটি ভিন্ন বিষয়। কিন্তু তাদের কাছ থেকে টাকা নিয়ে আবার সেখান থেকে তাদেরকে আপনি কিছু মানুষকে পুরস্কার দিলেন, কিছু মানুষকে পুরস্কার দিলেন না, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং জুয়ার অন্তর্ভুক্ত হবে, যেটিকে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে হারাম করেছেন আমাদের জন্য। এরপর মেহনাজ শাহিন আপনি লিখেছেন, কোন আমল করলে গর্ভের বাচ্চা নেককার হবে? উত্তর হলো যে গর্ভের বাচ্চা নেককার হওয়ার জন্য সুনির্দিষ্ট বা স্পেসিফিক কোনো আমলের কথা কোরআন হাদিসে বলা না হলেও আমরা অভিজ্ঞতার আলোকে জানি যে মায়েরা সন্তান গর্ভে থাকাকালীন সময় যখন হালাল উপার্জন করেন, হালাল ভক্ষণ করেন এবং হালাল হারাম খুব মেনটেন করে চলেন, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন, কানের চোখের গুনাহ থেকে বাঁচেন, হারাম কিছু শুনেন না কান দিয়ে, হারাম কিছু দেখেন না চোখ দিয়ে, তখন তার পজিটিভ প্রভাব সন্তানের উপরে পড়ে। কোরআন কারীমের তেলাওয়াত যখন শুনেন, আল্লাহ ভীরুতা যখন তার মধ্যে থাকে, দোয়া রোজারি যখন থাকে, এর একটা পজিটিভ প্রভাব, ইতিবাচক প্রভাব সন্তানের মধ্যে পড়ে। বিধায় সেই কাজগুলো করতে হবে এবং সন্তান যেন নেককার হয় সেজন্য আল্লাহর কাছে দোয়া অব্যাহত রাখতে হবে। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই জাতীয় দোয়া যেগুলো আল্লাহর বিভিন্ন নবী রাসূলগণ করেছেন তাদের সন্তানদের নেককার হওয়ার জন্য, সেই দোয়াগুলো আমরা করতে পারি। এরপরে বোন সেলিনা হামিদ আপনি লিখেছেন, আমার স্বামী বিয়ের 22 বছর পরও আমার দেনমোহর দেননি, তিনি এখন সেই সময়ের হিসাবে আমাকে দেনমোহর দিতে চান। আমি বলেছি মুদ্রাস্ফীতি আমলে নিয়ে যেন স্বর্ণের বর্তমান বাজার মূল্য পরিশোধ করেন, এ দাবি যথাযথ কিনা? বোন সেলিনা হামিদ, 22 বছর আগে বিয়ে হয়েছে, এখনও দেনমোহর দেওয়া হয়নি, এখন কি দিয়ে পরিশোধ করবেন আপনার স্বামীর? উত্তর হলো যে আপনার স্বামী যদি টাকা ফিক্স করে থাকেন মোহর হিসাবে, উভয় পক্ষের মধ্যে যদি সেটি চূড়ান্ত হয়ে থাকে তাহলে এখন টাকা দিবেন। মুদ্রাস্ফীতির কারণে টাকার মান যদি কমেও যায় তারপরও আপনি সেই টাকাই পাবেন। ঠিক যেমন তিনি যদি স্বর্ণ ধার্য করতেন তখন, তাহলে এখন আপনাকে সেই স্বর্ণ দিতে হবে, তাতে স্বর্ণের দাম কমুক কিংবা বাড়ুক, টাকার ক্ষেত্রেও তাই। বিধায় যেটা ধার্য করা হয়েছে সেটাই আপনাকে দিতে হবে। স্বর্ণ যদি ধার্য হয়ে থাকে তখন, তাহলে তখনকার স্বর্ণের মূল্য দিলে হবে না, বরং এখন আপনাকে স্বর্ণ দিতে হবে বা স্বর্ণের মূল্য দিতে হবে বর্তমান বাজার দর অনুযায়ী, যদি স্বর্ণ ফিক্স হয়ে থাকে। আর যদি নগদ টাকা দেওয়ার কথা থাকে এবং সেটা যদি ফিক্স হয়ে থাকে তাহলে নগদ টাকা দিয়েই আপনাকে মোহর নিতে হবে। মুদ্রাস্ফীতির কারণে যেটুকু আপনি একটু কম পেলেন মনে করছেন, সেটার জন্য আল্লাহর কাছে আপনি আজর পাবেন, যেহেতু আপনি হারাম থেকে বা সুদ থেকে বাঁচার চেষ্টা করেছেন। ওমর ফারুক লিখেছেন, দ্রুত বিয়ের জন্য করণীয় কি, নেককার বউ পাওয়ার উপায় কি? ভাই ওমর ফারুক, দ্রুত বিয়ের জন্য দ্রুত উপার্জন করা শুরু করে দিবেন। যত বেশি দ্রুততার সাথে উপার্জন করবেন এবং স্বাবলম্বী হতে পারবেন, তত বেশি বিয়ের দ্বার আপনার জন্য উন্মোচন হবে। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। চক্ষু শীতলকারী স্ত্রী এবং সন্তান যেন লাভ করা যায় সেই দোয়া এখানে শেখানো হয়েছে, যেটা সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে রয়েছে। বিধায় দোয়াটা আল্লাহ তাআলার কাছে নিবেদন করতে পারেন। এই দোয়াতে বিয়ে এবং নেককার স্ত্রী দুইটা একই সাথে চাওয়া হয়েছে।